অনেকেই ফেসবুকের ইনকাম কমে গিয়েছে বলে আশাহত হয়ে অনেক চিন্তায় আছেন। এটার কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে বিভিন্ন পেজ থেকে একটু ভিউয়ের আশায় অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আসসালামু আলাইকুম। আমার তিনটা পেজের মধ্যে আমি একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আমি চেষ্টা করব সঠিক তথ্য দিতে, যেন আপনারা এই নিয়ে বিভ্রান্তিতে পড়ে নিজেদের মনোবল না হারিয়ে ফেলেন। সারা পৃথিবী থেকে ফেসবুকে হাজার হাজার কোটিরও বেশি পেজ খোলা আছে এবং চলমান অবস্থায় আছে। ফেসবুক যখন পেজের কোনো অপশন নতুন করে আপডেট করবে, তখন অবশ্যই পেজের সেটআপে কিছু না কিছু প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক। অনেকে বলছেন কন্টেন্ট মনিটাইজেশন একবার সেট আপ করে ফেললে আপনি আর আগের অপশনে ফেরত যেতে পারবেন না। ফেরত যাওয়ার দরকারও নেই। বিশ্বাস করেন, আপনি এর আগে যত টাকা ইনকাম করতেন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের পর আপনি তার থেকে দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভেতরে ছবি, লিখিত পোস্ট, স্টোরি, রিলস, ভিডিওর পাশাপাশি আরও একটা অপশন আছে, যেটা দিয়ে আপনার সারা মাসের ইনকাম আরও কয়েক গুণ বাড়ানো সম্ভব। আর সেই অপশনটার নাম হলো বোনাস। আর এই বোনাসটা হবে এইরকম, আপনাকে ফেসবুক প্রতি সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ দিবে। এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারলেই আপনাকে এক্সট্রা বোনাস দেওয়া হবে। চ্যালেঞ্জটা কেমন হবে বলি, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের অপশনে ঢুকলেই আপনি দেখতে পাবেন ফেসবুক আপনাকে একটা নোটিফিকেশন দিয়েছে। যেমন ধরেন, আপনি যদি সাত দিনের মধ্যে তিনটা লিখিত পোস্ট করেন এবং এই তিনটা লিখিত পোস্টের এক একটা সাড়ে পাঁচ হাজারের উপরে রিচ যায়, তাহলে ফেসবুক আপনাকে এক্সট্রা বিশ ডলার করে দিবে। এই চ্যালেঞ্জটা আপনি একদিনেও পূরণ করে ফেলতে পারেন, আবার সাত দিন ধরেও পূরণ করতে পারেন। এবার ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা, যাদের পেজে ফলোয়ার কম, তারা সাত দিনের মধ্যে সাতটা হোক অথবা পঞ্চাশটা লিখিত পোস্ট করেন, এই পঞ্চাশটার মধ্যে যে কোনো তিনটা পাঁচ হাজারের উপরে রিচ গেলেই এক্সট্রা বোনাসটা কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে ইনকামের সাথে যোগ হবে। সাত দিন পরে আপনাকে আবার নতুন চ্যালেঞ্জ দেওয়া হবে, সেই চ্যালেঞ্জটা হয়তো অন্য কিছু হতে পারে, আবার সেইটাতে দেওয়া বোনাসের ডলারও কিন্তু আস্তে আস্তে বাড়বে। এতদিন প্রচুর পরিমাণে যারা রিলস দিয়ে ইনকাম করেছেন, রিলসে এই কারণেই টাকা কমিয়ে দেওয়া হয়েছে, কারণ ফেসবুকে প্রচুর পরিমাণে অযাচিত রিলসে ভরে গেছে। সেই কারণেই ফেসবুক এখন সিদ্ধান্ত নিয়েছে ছবি এবং লেখার প্রতিও যেন আপনারা মনোযোগী হন। চিন্তার কোনো কারণ নেই, কন্টেন্ট মনিটাইজেশন আসলে নির্ভয়ে সেট আপ করে ফেলেন। আর যাদের পেজে সমস্যা আছে তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও দেওয়া হচ্ছে না। ফেসবুকের এই সমস্যা বেশি দিনের না, হয়তো মাসখানিক, তারপর আস্তে আস্তে আবার আগের পর্যায়ে ফেরত যাবে। ধৈর্য ধরে কাজ করেন, সুন্দর কাজ করেন, যেন মানুষ কিছু শিখতে পারে। আবার ইনকামের আশায় এখন অহেতুক আজে বাজে ফটো আপলোড করে ফেসবুক ভরে ফেলেন না, তাহলে আবার ফটো থেকেও ইনকাম বন্ধ করে দিতে পারে। মনে রাখবেন, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। আপনি নিজে পরিশ্রম না করলে কেউ আপনাকে সফলতা এনে দিতে পারবে না। এই কারণে ইনকাম কমে যাচ্ছে সেটা নিয়ে চিন্তা না করে কাজ করে যান, যেন পেজের রিচ ডাউন না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।